এরকম সুমন ভাই, এইটা হচ্ছে আপনার মেশিন আর কি। হ্যাঁ, আর হ্যাচারের এই যে মোটরটা ডিস্টার্ব দিচ্ছিল আর কি, পরে আবার কয়েকবার চেক করে আরেকটা নতুন চেঞ্জ করে দিলাম। এইটা হয়েছে কি, ওই এবারে চালান নাকি মোটরগুলো খারাপ দিছে। যাই হোক, এটা অনেক বাছাই করে ইয়ে করলাম, চেক করলাম যে এটা মোটামুটি ভালো। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার মোটর হ্যাচারের, আমারটার মতোই হ্যাচারের মোটরটা বাইরে দিলাম, এতে জায়গাটা আপনি বেশি পাবেন, হ্যাচিংয়ের স্পেসটা বেশি বেশি পাবেন আর কি। এমনি কী কারণে বেশি পাবেন আমি বলি, ধরেন যে ফ্যানটা যদি ভেতর থেকে লাগাতাম, এত বড় ফ্যানের পজিশনে চলে আসতো এখানে, তারপরে পানির পাত্র দিতাম এখানে, দেখা যায় ছোট্ট একটা স্পেস থাকতো। হ্যাঁ, 200 ডিম হ্যাচিং করতে পারতেন, ঠিক আছে। আর এইভাবে দেওয়ার কারণে ধরেন যে একটা দুইটা তিনটা, তিনটা বাস্কেটে টোটাল 600 হ্যাচার দিলাম আপনাকে। 600 হ্যাচার করে দিলাম, 15 ইঞ্চি 15 প্লাস উচ্চতা, 600 হ্যাচার করে দিলাম, এটা সৌজন্য হিসাবে। আর এই যে পানির পাত্রটা দেখতেছেন, এর মধ্যে হিউমিডিফায়ার আছে, এই যে হিউমিডিফায়ার আছে, এই যে হিউমিডিফায়ারটা যেটা করবেন আপনি পানির মধ্যে দিয়ে, এখানে দেখেন একটা চার্জারের মতন পিন আছে, এইটা সংযোগ দিয়ে দিবেন, এটা সংযোগ ভেতরে ঢুকাই দিবেন, দিয়ে পানির পাত্র, আর এই যে পিছনে ছিদ্র দিয়ে পাইপ ঢুকে, লিক পাইপ ঢুকে এখানে পানির কানেকশনটা করে নেবেন আপনি। এটা হচ্ছে ইয়ে। হ্যাঁ, আর নিচে তো নিচের ভিডিওটা আপনাকে দেওয়া হয়নি, বেঁধে রাখছে সকালে, আসলে বেঁধে রাখছিল যাওয়ার জন্য, এই ডিস্টার্বের কারণে ইয়ে করা হয়নি। যাই হোক, আমি দেখাই। আগে যেটা দিলাম এটা হচ্ছে হ্যাচার। তো এই যে দেখবেন যে এটা হচ্ছে প্রথমেরটা, এটা হচ্ছে সেটারের কন্ট্রোল, এটা হচ্ছে হ্যাচারের কন্ট্রোল। এখানে তার দেওয়া আছে, এখানে হ্যাচারের রেগুলেটর, আর এখানে সেটারের রেগুলেটর, ঠিক আছে, সেটারের রেগুলেটর। এটা মিডিয়াম স্পিডে থাকবে রেগুলেটরটা। হ্যাঁ, আর এই যে হিউমিডিটি ফায়ার, উপরে তো হিউমিডিটি ফায়ার আছে, আর নিচেরটা জাস্ট এইটা মানে পানির লাইন সংযোগ দিয়ে এইটা এর মধ্যে ঢুকাই দিবেন। এই যে পাওয়ার কর্ডটা এখানে ঢুকাই দিবেন, ওই পানিটা রিসাইক্লিং হয়ে ওইখানে পড়বে, আর্দ্রতা বৃদ্ধি থাকবে, আর্দ্রতা বাড়ানোর সহায়তা করবে। আর ওই যে ভাল্বটা দেখতেছেন এখানে, এই তারটা খুলে দিবেন, বেঁধে রেখে যাতে বাড়ি না খায়, এটা খুলে দিবেন। খুলে দিয়ে পাইপটা পানির লাইন সংযোগ দিবেন আর কি, উপরে একটা বালতি সেট করে দিয়ে পানির লাইনটা সংযোগ দিবেন, ঠিক আছে। আর এখানে 100 ওয়াটের একটা বাল্ব লাগাই দিতে পারেন।
হিটটা বৃদ্ধির জন্য। এখানে হিটার আছে, ওই পাশে হিটার আছে, ঠিক আছে। আর এখানে 100 ওয়াটের একটা বাল্ব দিয়ে দিবেন। আর এই সুতলিগুলো, ওগুলো ট্রেগুলো বাঁধা আছে, এগুলো খুলে দিবেন, দিয়ে ডিমটা সোজা করে, মানে টানাটাকে সোজা করে ডিমটা ঢুকাই দিবেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার মেশিনটা।